জন্য মুসলমান ফেতনার জামানায় গুনাহের বোঝা মাথায় নিয়ে বান্দার জন্য দুইটা কাজের আদেশ আল্লাহ আলমিন করেন এক নাম্বার ও আনিস্তা ঘুম সুমাই এক নাম্বার বান্দা ইস্তেগফার করবা তোমরা তোমাদের রবের দরবারে কার দরবারে কি বলা লাগবে বলেন তো হ্যাঁ ইস্তেগফার বলেন কার দরবারে করব কি বলবো যারা বলেন না আল্লাহর দরবারে প্রত্যেকটা বান্দা পড়বে ইস্তিগফার আদেশ করেছেন কে আল্লাহ ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম আমার আল্লাহ ডাক দিয়া বলেন এ বান্দা তোমরা ইস্তিগফার করো তোমাদের রবের দরবারে সুম্মা তুবু ইলাই এরপরে বান্দা তোমরা তাওবা করো দুইটা কাজ যদি কোন বান্দা করে আমি আল্লাহ বান্দার জন্য ওয়াদা করলাম ইয়ুমাত্তিকুম আন হাসানাহ ইলা আজাল মুসাম্মা ওই বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মরণ পর্যন্ত বান্দা হায়াতের মধ্যে যত দিন বাসবে হায়াত যত দিন থাকবে আমি আল্লাহ পাক বান্দার তত দিনের হায়াতে আমি আল্লাহ বান্দার যত কল্যাণ দরকার নেক দরকার সব কল্যাণ বান্দাকে আমি আল্লাহ দান করব সুবহানাল্লাহ এ মুসলমান এই কারণে বান্দাকে আল্লাহ পাক ইস্তেগফারের জন্য আদেশ দেয় এক নাম্বার আস্তাগফিরুল্লাহ পড়বা দুই নাম্বার তওবা করবা ইস্তেগফার আর তওবা কোনোদিন এক জিনিস হতে পারে না তার মানে বোঝা গেল ইস্তেগফার আলাদা তওবা আলাদা ইস্তেগফার মানে এখন গুনাহ করলাম এখন আল্লাহর দরবারে বলা আস্তাগফিরুল্লাহ মাফ করে দাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি একবার জবান দিয়া ইস্তেগফার শব্দ উচ্চারণ করে বান্দার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি হয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব গুনাহগুলোকে একদম পরিপূর্ণভাবে সাফ করে দেয় একটাবার যদি কেউ পড়ে আস্তাগফিরুল্লাহ রাসূল বলেন সমুদ্রের ফেনা গুনাহ থাকলেও মাফ করে দেয় কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কতটুকু মহব্বত করে আল্লাহ নবী সাল্লাম বলে মুমিন একবার পড়বা হাজার কোটি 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 গুণাও যদি হয় বান্দা আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য আসমান অপেক্ষা করে এই জন্য আল্লাহবাক বান্দাকে প্রথম আসমানে এসে ডাক দেয়া কয় আস এ বান্দা যত গুণ আছে এমন কোন চা নেওয়ালা আসো চাও আলামিন কার দরকার কি দরকার চাও জমিনের মধ্যে চেয়ারম্যান ঘুমাইলে দুনিয়া চলবে মেম্বার গুমাইলে এলাকা চলবে রাষ্ট্রের প্রধান যদি পলায়ে যায় তারপরেও বাংলাদেশ চলে কি চলে না তার মানে বোঝা গেল এই দুনিয়া আল্লাহ বাগ্রুব রব্বুল আলামিন থাকতে কোনো টেনশন নাই আমার মাওলানা কয় বান্দা জমিনের মধ্যে কেউ না থাকলে ও টেনশনের কারণ নাই আমি আল্লাহ আসি গভীর রাত হোক দুইটা হোক তিনটা হোক চারটা হোক আমি আল্লাহ বান্দা তোমার জন্য একাই যথেষ্ট ঠিক কিনা আমার আল্লাহ রব্বুল বান্দাকে ক্ষমা করার জন্য অপেক্ষায় থাকে বান্দা শুধু চাও এই জন্য হাদির সহিবের বলেন বেশি বেশি পড়বাস্তার মানে এই মুহূর্তেই গুনাহ করলাম এই মুহূর্তেই আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাওয়া আর তাও বা মানে আগামী কাল না কেমত পর্যন্ত মরণ পর্যন্ত যতদিন হায়াত থাকবে যেই গুণা করলাম এই গুণা আর কোনোদিন করব না একটা হইল ইনস্ট্যান্ট মাফ চাওয়া আরেকটা হইল সামনে কোনোদিন গুনাহ করব না এই ব্যাপারে অঙ্গীকারবদ্ধ হওয়া আমার আল্লাহ বান্দা এটা যদি করতে পারো আমি আল্লাহ যত কল্যাণ দরকার সব কল্যাণ তোমার জন্য হাতের মুঠায় দিয়ে দিব তার মানে নেককার বিবি দরকার দিবেন কে আল্লাহ নেককার সন্তান দরকার দিবেন কে ব্যবসায় বরকত দরকার দিবেন কে অসুস্থ সুস্থতা দরকার দিবেন কে মনের ভিতর অশান্তি শান্তি দিবেন কে কাজ কয়টা দুইটা এক নম্বর আস্তাগফিরুল্লাহ দুই নম্বর তাওবা এই ইস্তেগফার তাওবার মাধ্যমে আল্লাহ পাক কোটি কোটি মুসলমানকে maaf করে কোটি কোটি গুনাহগারকে maaf করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা এমন একজন সাহাবী ছিল যে সাহাবী ছিল গোলাম হাবশী হাবশী এত কালো এই লোকটা এমনিও হাবশী এরপরও আবার পয়গম্বরের আপন চাচাকে হত্যা করল আপন চাচাকে হত্যা করার পর পয়গম্বর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা ইসলামের মেজাজ খারাপ রসুল বলেন এটাকে যেখানেই পাবা সেখানেই হত্যা করবা হজরত অসিরাদি আল্লাহ তালান হু লুকায় লুকায় আছে যেখানেই দেখবো সেখানেই হত্যা করা লাগবে নবীর আদেশ নবী করিম আদেশ দিয়েছেন অসিকে যেখানেই পাবা সেখানেই মারবা এমন একজন অপরাধী মনে মনে নিয়ত করলো মুসলমান তো হওয়া দরকার কারণ হাজার গুণা করার পরেও যদি কেউ মানুষের বাচ্চা হয় মানুষ হয় কিঞ্চিত বুদ্ধিও যদি থাকে হেদায়াত যদি কপালে থাকে ওই বান্দার দিলের মধ্যে গুনাহের হের জন্য আফসোস দরকার আছে আফসোস লাগে এক তো গুণাও করে আবার আফসোস নাই ওটা তো নাফরমান ঠিক কিনে জনে কন গুণাও করে আফসোস নাই গুনাহ যাওয়া করার পরে কেউ যদি আফসোস করে বুঝতে হবে এই বান্দা মানুষ তার কপালে হেদায়েত আছে হযরত আশরাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন পয়গম্বর এর কাছে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কেউ যদি শিরক করে কেউ যদি কাউকে হত্যা করে কেউ যদি zina করে অমায়্যা ফাআল যালিকা ইয়ালকা আসামা এটা অন্য এক কাজ এটা বড় মারাত্মক গুনাহের কাজ আমি ইসলাম কবুল করতে চাই কিন্তু এই তিনটা আয়াতটা আমাকে ইসলাম কবুল করতে নিরুৎসাহিত করে আমি ইসলাম কবুল করব কারণ আমি zina করছি অন্যায় বিবাহ হত্যা করেছি আমি আল্লাহর সঙ্গেও শরীক করেছি বলেন পায় আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা পাব কিনা আমার নবী টেনশনে পড়ে গেছে এমন একজন বেঈমান আল্লাহর কাছে আর আশা করে মুসলমান হতে চায় এই গুণাহগারকে আলশলৈ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে কিনা দেখি অপেক্ষায় থাকি হযরত ও আশির রাসূলের কাছে চিঠি লিখলেন আসলে কি আমি মুসলমান হলে মাপ পাব কিনা আমার তরফ থেকে আল্লাহর কাছে বলে দেন পয়গম্বর আমার কি माफ আছে কিনা আমার আল্লাহ পাক ডাক দিয়া বলে জিব্রাইল যাও আমার পয়গম্বরকে বলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালা সলিহা fa ulai ka yubdilu Allahu sayyiatihim hasanat আল্লাহ পাক রব্বুল আলামিন কয় কোন বান্দা যদি ঈমান আনার পর তওবা করে ইস্তেগফার করে নেক কাজ করে এই বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম কবুলের আগে যত গুনাহ আছে সব গুনাহগুলোকে নেকে দ্বারা পরিবর্তন করে দিব তার মানে ৫০ বছর পর্যন্ত মনে করেন বেঈমান ছিল ৫০ বছর পর ইসলাম কবুল করলো ইসলাম এমন একটা জিনিস যে জিনিসটা বান্দার অতীতের সব গুনাহগুলোকে মাফ করে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যখন বলিয়া ইয়া আল্লাহ আমার গুনাহ মাফ হবে কিনা নবী বলেন হে বান্দা আমার আল্লাহ পাক বলছেন যদি কেউ ইমান আনার পরে নেক কাজ করে বুঝেন রাসূল আল্লাহ পাক বলেন ইমান আনার পরে যদি কেউ নেক কাজ করে তার আগের সমস্ত গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন কে তুমি পার করতে মচন অভাব দুঃখী লোকের তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের তুমি পার করতে মচন অভাব দুঃখী লোকের তুমি পরম তি দাতা মালিকে জগতের তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারিসি দিয়ে দয়া করেন কে তার মানে ইসলাম কবুল করার পর গুনা ক্ষমা করবেন কে ওয়াশিকে আমার পয়গম্বর জানা দেয় হে ইমান আনার পরে আল্লাহ পাক আগের সমস্ত গুণাগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন তার মানে বান্দার জীবনে আর কোনো গুণা থাকবে কথা কয় না ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান সলিহাত তবে যারা তাওবা করে ইমান আনে আবার নেক কাজ করে আগে তাওবা করবে তারপরে ইমান আনবে তারপরে কি করবে নেক কাজ করবে হযরত ওশে ডাক দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাক তো ডাক দিয়া বলছেন কেউ যদি ঈমান আনার পরে নেক কাজ করে এখন কথা হলো আমি যদি গুনাহের কাজ করে ফেলি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি করবে আল্লাহ তো বলেন নেক কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আগের গুনাহগুলো কে নেকের দ্বারা পরিবর্তন করবেন এখন যদি আমি ইমান আনার পর আবার গুনাহের কাজ করি তাহলে আল্লাহ কি করবেন আচ্ছা বলেন তো আমরা ঈমান তো দা সবাই গুনা করে কি করি না ইমানদার হওয়ার পরেও যদি কেউ নেক কাজ করে আমি যদি নেক কাজ করতে না পারি তখন আল্লাহ কি করবেন আল্লাহ বাকরুল আলমিন এবার একটা বান্দা দেখেন ওয়াসি কিন্তু রসুলের চাচাকে হত্যা করছে রসুলের চাচাকে হত্যা করা মানে কত বড় অপরাধ তাও রসুলের চাচা এই বান্দাকে মুসলমান বানানোর জন্য আল্লাহ একটা আয়াত অলরেডি নাজিল করে দিয়েছেন সুবহানাল্লাহ আমিন তার জন্যই নাজিল করছেন এটা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান তার জন্য আল্লাহ পাক একটা আয়াত নাজিল করলেন এবার অসি আবার দ্বিতীয় প্রশ্ন করে ইয়া রাসূলুল্লাহ আমি যদি এক কাজ করতে না পারি গুনাহের কাজ যদি করি তাহলে আল্লাহ পাক আলামিন কি করবেন বলেন যদি নিষ্কাস করতে না পারি তাহলে কি আল্লাহ আমার গুণাগুলোকে নেক দ্বারা পরিবর্তন করবেন কি করবেন না এটাও তো জানা দরকার যদি না করে তাহলে তো নাম আমার কোনো কথা কয় না ডাক দিয়া কয় শুনো আমি আল্লাহ পাকের কাছ থেকে যদি জানতে পারি তাহলে জানাবো আমার আল্লাহ কয় জিবরাইল যাও আমার পয়গম্বরকে জানাইয়া দাও وحشی মুসলমান হইতে আগ্রহ প্রকাশ করেছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর নয় নিষ্ঠুর নয় আরে মোহাম্মদ ভালোবাসা এটা যখন আল্লাহ পাক বানায় একশো দুইটা ভাগ করা হয় এক ভাগ মোহাম্মত গোটা জমিনের মধ্যে ছড়া দেয় বাকি থাকে নিরানব্বই ভাগ এক ভাগ মহব্বতের কিঞ্চিত ভালোবাসা নিয়ে সন্তানের প্রতি বাবার যদি এত মহব্বত হয় নবী যদি উম্মতের প্রতি এত মহব্বত হয় একটা মাখলুক যদি আরেকটা মাখলুকের প্রতি এত দরদ হয় বাকি থাকে কয় ভাগ নিরানব্বই ভাগ আমার আল্লাহ বাকি নিরানব্বই ভাগ কেবল কেবলমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য মাওলার দিলের মধ্যে রেখে দিয়েছে এতটুকু মহাব্বত দিয়ে আমার আল্লাহ কয় টেনশনের কারণ নাই আমি আল্লাহ পাক বললাম ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আই ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দূনা যালিকা লিমান ইয়াশা এ পয়গম্বর আপনি জানান কোন বান্দা যদি আল্লাহর কাছে শিরিক করে শিরিকের গুণ আল্লাহ পাক ক্ষমা করেন না এছাড়া যত গুনাহ হোক আমার আল্লাহ যাকে চায় তাকেই ক্ষমা করে দেয় কথার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হিকমতটা বুঝেন আল্লাহ কয় ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইশরাকা যারা শিরিক করে আল্লাহর সঙ্গে তাদের আল্লাহ পাক কি করে না কথা কয় না ক্ষমা করে না শিরিক করলে কি হয় না ক্ষমা নাই তারপরে বলতেছে না ফের বা দু নাদা আলি খালি এছাড়া বান্দা যা কোরা করে আল্লাহ যাকে চায় তাকেই ক্ষমা করে দেয় ওয়াশিডাক দেওয়া বলে রিয়া নসুল আল্লাহ আল্লাহ তো আবার শর্ত লাগায় দিয়েছে যাকে চায় তাকে মাফ করে এখন যদি আমাকে না চায় কারণ আমি চাচার এমার এমনও তো হইতে পারে আপনার চাচাকে হত্যা করার কারণ আল্লাহ বাকেন মন সায়ে নাই মাফও করে নাই তখন আমি কি হবে আল্লাহ নবী ডাক দেওয়া কয় দাঁড়াও দেখি আমার আল্লাহ কি করে এটা নিয়ে এই একটা মানুষ তার মতো অশ্বির মতো একটা মানুষকে ইসলাম কবুল করানোর জন্য কয়টা আয়াত নাজিল হয়েছে বলেন দুইটা এক নম্বর আল্লাহ পাক বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান সালিহা দুই নম্বর ইন্নাল্লাহা লা হালা আন ইশরাকা বিহি এমন একটা অপরাধীকে যাকে রসুল বলছেন যেখানে পাও সেখানেই মারো এরকম একটা দাগি আসামি কি ইসলাম কবল করার জন্য আল্লাহ আকবুল আলমিন দুইটা আয়াত লেডি নাজিল করে দিয়েছে এখন ওয়াসি ডাক দেয়া বলেন ইয়া রসুল আল্লাহ যদি আল্লাহ না চায় তাহলে কি হবে আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন ইয়া রসুল আল্লাহ টেনশনের কারণ নাই আমি আল্লাহ পাক আবার বলতেছি قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم الله بارك رب العالمين بل النبي টেনশনের কোনো কারণ নাই আপনি আপনার উম্মত কে জানায় দেন যারা নফসের উপর জুলুম করলো সুদের টাকা খেয়ে নফসের উপর অত্যাচার করলো আফসোস করলো অথবা বান্দা তার গুনাহের জন্য আফসোস করে বান্দা জেনার জন্য আফসোস করে বান্দা ঘুষের জন্য আফসোস করে বান্দা কাউকে ঠকানোর জন্য আফসোস করে বান্দা শরাব পান করার জন্য আফসোস করে কাউকে হত্যা করার জন্য আফসোস করে শিরিক করার জন্য আফসোস করে তাদেরকে জানায় দাও লাতপনা দুミル বান্দার গুনাহ যেখানেই শেষ আমি আল্লাহর রহমত সেখান থেকে শুরু এত বিশাল রহমতের মালিকের কাছে বান্দা যেন কোনোদিন হতাশ না হয় সুবহানাল্লাহ আমাল আল্লাহ ডাক দেয় কয় বান্দাকে হতাশ হতে নিষেধ করে দাও কেন আল্লাহ বলেন ইন্নাল্লাহা বা যুনুবা জামিআ নিশ্চয় আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিনের মতো ক্ষমাশীল মালিক আর দুনিয়াতে কেউ নাই ঠিক না ক্ষমা karne wala ke আল্লাহ জবানটা কইয়া বলেন আল্লাহু আকবার এক এক কয় দায়াত কথা কয় না তিনটা এমন একটা দাগে আসামির জন্য তিনটা আয়াত আল্লাহ পাক নাজিল করলেন আমার নবী ডাক দিয়া কয় ওয়াহশি একটা নয় দুইটা নয় তিনটা আয়াত তোমার জন্য আল্লাহ পাক আয়াত নাজিল করলেন এরপরেও কি তোমার সন্দেহ আছে ওয়াহশি কয় ইয়া রাসূলুল্লাহ এখন যে আয়াত নাজিল হলো এই আয়াতটা আমার পছন্দ হয়েছে হে নবী আপনার হাতে আমার হাতটা রেখে বায়াত করে পড়ায় দেন লা ইলাহা ইলাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফজদাশি মুসলমান হয়ে গেলেন আল্লাহ পাক দয়া পাওয়ার কারণে যদিও নবী বলছেন বলেন গায়িবা নি ওয়াজহাক আমার সামনে তোমার চেহারা আনবা না কারণ তোমারা দেখলে আমার আপন চাচার কথা মনে পড়ে যায় তবে হ্যাঁ তোমার ব্যাপারে আমার আর কোনো কষ্ট নাই কারণ ইসলামটা বান্দার সব গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দেয় এ ভাইরা আমার গুনাহ করলে না আপত্তি নাই সমস্যা নাই যত গুণাই হোক না কেন বান্দা যদি নীরি বিলি চোখে একবার ডাক দেয়া কয় নীরি বিলি একবার ডাক দেয়া কয় আল্লাহ আমার সব গুনাহগুলাকে মাওলা তুমি মাফ করে দাও এ মুসলমান আমরা বান্দা ইনসান আমাদের রক্ত মাংস আছে গুনাহ করতে মন চায় যদি গুনা না করতাম আল্লাহ পাক অন্য কোন জাত থেকে জমিনের মধ্যে প্রেরণ করতে গুনাহের জন্য হাসান মোস্তফা রাহমাতুল্লাহ আলাইহির কাছে খানকার মধ্যে একজন ঢুকলো একটা লোক এসে ডাক দেয় হুজুর এমন কোন অন্যায় নাই যে অন্যায় আমি আমার জিন্দগিতে করি নাই আমাকে ছোট্ট একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমার সব গুনাহ মাফ করে দিবেন বেশি বড় আমল আমি নিতে পারবো না করতেও পারবো না তবে ছোট্ট একটা আমল দিয়ে দেন জবানের এটা উচ্চারণ করব মাওলা আমার মাফ করে দিবে হাসান মুসি কয় যাও যাও বেশি বেশি বড় আস্তা কি আরেকজন বান্দার সে দেখ দেয় হুজুর আমাদের এলাকায় বৃষ্টি নাই আসমানে খরা জমিনে খরা আসমান থেকে বৃষ্টি না হওয়ার কারণে জমিনের মধ্যে ফসল হয় না হুজুর এমন একটা আমল দিয়া দেন যে আমলের কারণে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন হাসান বসরি কয় যাও যাও তুমিও বেশি বেশি পড়ো আস্তা গফিরুল্লাহ আরেক বান্দা এসে ডাক দেয়া বলে হুজুর আমাদের সম্পদে বরকত হয় না বাজারে দোকান আছে কিন্তু বেচা কিনা নাই দয়া করে আমার এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক দোকানের মধ্যে বরকত দিবে সম্পদ বরকত দিবে আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হাসান মুসলিম কয় যাও তুমিও বেশি বেশি বড় আস্তাগফিরুল্লাহ এ মুসলমান তার মানে বুঝা গেল আস্তাগফিরুল্লাহ বললে সম্পদের মধ্যে কি হয় বরকত হয় যারা বেলাইনে টাকা কামায় জনগণের টাকা চুরি করে কামায় ক্ষমতার দাপটে জনগণের টাকা মেরে খায় এদের ক্ষমতা যতদিন টিকে সম্পদ যতদিন টিকে ক্ষমতা নাই বাড়ি ঘর সব জানায় আগুন দিয়া ঠিক কিনা এরা তো চোরের দল চোরের টাকা কোনোদিন বরকত হয় দুর্নীতিবাজের টাকাও কোনোদিন বরকত হয় ঘুষখোর সুৎখোরের টাকা যেমনে আসে ফাঁকা অমনেই যায় ফাঁকা দেখবেন এমন একটা অসুস্থ হয়ে গেছে সিঙ্গাপুরে যায় দশ লক্ষ পনেরো লক্ষ টাকা খরচ করে ওই অসুস্থতা সেরে আসা লাগে আর একটা রিক্সাওয়ালা একই রোগে বিশ টাকার ওষুধ খেয়া আল্লাহ পাক তার রোগ সেরে দেয় কথা কয় না আর জনগণের টাকা চুরি করে যখন সম্পদ কামায় বাড়িঘর যেগুলো আগের নেতা ছিল একটা বাড়িঘর ঠিক আছে নি কথা কয় না আছে না জ্বালাই দিছেন জ্বালাই হয়ে জ্বালাইছেন কি বলেন ঠিক না জনগণ জেলায় দিছে যেগুলা চুরি করে টাকা কামায় এদের সম্পদ ততদিন টিকে ক্ষমতা যতদিন টিকে ক্ষমতা নাই সম্পদ টিকে ভাইরা আমার দেখেন আল্লাহর থেকে নিয়ে নিয়ে ইস্তেগফার করে যদি টাকা কামায় ওই সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন 14 পুরুষকে খাওয়ার তৌফিক দান করে দেয় হাসান মুসলি কয় বেশি বেশি ইস্তেগফার পড়ো দোকানের মধ্যে সম্পদের মধ্যে বরকত হবে আরেকজন ঢুকে কয় হুজুর সন্তান হয় না এমন একটা দোয়া শিখাই দেন যে দোয়ার বরকতে আল্লাহ সন্তান দিবে আপনাদের অনেক মানুষ আছে যারা সন্তান না হইলে সোজা শাহ জালালের মাজারা যায় সেজদায় পড়ে থাকে মাজারা যায় বাবার কাছে যায় খাজার কাছে যায় সন্তান যদি আল্লাহকে ছাড়া কারো কাছে যাওয়া হয় ইমান থাকে কি কথা কয় না থাকে যত বড় বার বাবা হোক পীর হোক বুজুর্গ হোক আল্লাহ ছাড়া কারো কাছে যাওয়া যাবে কথা কয় না এই জন্য হাসান বস্তি কয় যাও সন্তান হয় না বেশি বেশি পর আস্তা ফিরুল্ল আরেকজন এসে বলে হুজুর ফসলে বরকত নাই এমন একটা দেন যে আমুলের কারণে ফসলের মধ্যে দান করবেন হাসান যাও যাও বেশি বেশি আল্লাবাকরকত ফিরুল্ল আরেকজন আসলো হুজুর আমাদের এলাকার মধ্যে খাল আছে বিল আছে কিন্তু পানি নাই এমন একটা আমল দেন যে আমলের বরকতে আল্লাহ নদীতে পানি দান করবে হাসান কয় যাও বেশি বেশি আস্তা ও পড়ো ছয়টা মানুষ আসলো একই আমল দিয়া দেয় খাদেম জিজ্ঞাসা করে হুজুর একটা আমল দেওয়ার কারণ কি হাসান মুস্তি বলে শুনো এই আমলটা আমিও দেই নাই আমার বাপেও দেয় নাই পীরও দেয় নাই স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে গোটা দুনিয়ার বান্দাকে এই আমল দান করেছেন সুবহানাল্লাহ এক নম্বরে আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন ফাকুল তুস্তা উফর আব্বাক ইন না হু কা না গফা হে বান্দা ইস্তেফা তোমরা তোমাদের রবের দরবারে করো নিশ্চয়ই আল্লাফা বান্দা ক্ষমাশীল বান্দাকে ক্ষমা করে দিবেন তার মানে যতগুণা হোক না কেন ইস্তেফার বললে ক্ষমা করবেন কে ইউরু সিলিসামা আলাই ঘুম্মিদরা র থেকে বৃষ্টি যদি না আসে বেশি বেশি ইস্তেগফার করো আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করে দিবেন এবং আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিবেন আয়ুম দিদুকুম বি আমওয়ালি ওয়া সম্পদ যদি না হয় তাহলে আল্লাহর দরবারে ইস্তেগফার করো ইস্তেগফারের বরকতে দোকানের মধ্যে সম্পদের ভরপুর বরকত দান করে দিবে সন্তান যদি না হয় বান্দা ইস্তেগফার পড়বা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের বদৌলতে তোমাকে সন্তান দান করে দিবেন সুবহানাল্লাহ আল্লাহ পাক রাখ দিয়া রব্বুল আলামিন বলেন ইমদি দুকুম মি আমওয়ালি বানিনা ওয়া জাআল্লাকুম মানহারা আর ফসলের মধ্যে যদি বরকত না হয় টেনশনের কোনো কারণ নাই বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বড়র ফসলে চাষাবাদ করো ফসলে বরকত না হইলে বরকত দেওয়ার মালিক কে নদী নালা পানি যদি না থাকে বান্দা বেশি বেশি ইস্তেগফার করো আমার আল্লাহ নদী নালা গুলো পানি দিয়ে ভরপুর করে দিবেন সুবহানাল্লাহ এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি জাল্লাহ বলেন মান ইস্তিগফার জালাল্লাহু লাহু মিন কুল্লি হামিন ফারাজা ওয়া মিন কুল্লি দীকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইহতাসিব বান্দা যদি জবানের মধ্যে ইস্তেগফার লাজম বানায় নাই বান্দার যত পেরেশানি থাক না কেন দূর করে দেন কে আল্লাহ এবং এমন জায়গা থেকে রিজিকের ফায়সালা করবে বান্দা কোনো দিন কল্পনাও করতে পারবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি প্রতিদিন কম আস কম একশো বার করে ইস্তেগফার করি বলেন তো রাসূলের কোনো গুনাহ আছে এরকম মাসুম নবী শাফায়াতকারী নবী সুপারিশকারী নবী প্রতিদিন যদি একশো বার করে আপনার আমার তো এক কোটি বার দরকার কিন্তু রসুল একশো বার বললেও আমরা একবারও পড়ি না এই কারণে আজকে থেকে নিয়ত করবেন প্রত্যেক দিন কম আজ কম বার করে রসুলের সঙ্গে মিলা ইস্তেফার পড়বো হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কোনো কাজ নেই জবানের কাজ থাকবে আস্তাফিরুল্লাহ আস্তাফিরুল্লাহ যত দরকার যদি বড় লোক হইতেন তাহলে প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ টাকা দান করতে পারতেন বড় লোক হইলে গরিবদেরকে খাওয়াইতে পারতেন বড় লোক হইলে গরিবদেরকে শীতের বস্ত্র দিতে পারতেন টাকা সারা দুনিয়া চলে না টাকা দরকার টাকার জন্য হইলেও করেন আস্তা একটার জন্য করবেন বাকি ছয়টা পাঁচটা নিয়া টান দিবে এমন একটা ইবাদত এমন একটা আমল যে আমল বান্দা একটা নিয়তে করবে বাকি অন্য নিয়ত আল্লাহ পাক কবুল করে দিবেন এই জন্য যখন মনে হয় যখন মনে চায় তখন যখন সুযোগ হয় হাত পায়ের কাজের ফাঁকে ফাঁকে ইস্তেগফারের আমলটা আমরা সবাই করব ইনশা আল্লাহ তাহলে রিজিকে সুস্থতায় যা কিছু দরকার সব কিছুতে বরকত দিবেন কে আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে তফিক দান করুক বলেন হ্যাঁ আমি